হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহারের সামনে দাঁড়িয়ে আছি। মিউজিয়ামের ভিতরে ভিডিও করা নিষেধ, যার প্রাচীন নাম হচ্ছে সোমপুর বিহার বা চাঁদের বিহার, চাঁদের বাড়ি।
দেওয়ালের ওপারে দাঁড়িয়ে আছে এক নীরব ইতিহাস, এ যেন কোনো মৃত শহরের হৃদস্পন্দন, যা এখনো কানে বাজে। প্রিয় বন্ধুরা, আজ আমি এসেছি বাংলাদেশের সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটিতে, পাহাড়পুর বৌদ্ধবিহারে। এটি এমন একটি জায়গা যেখানে সময় থেমে গেছে, কিন্তু গল্পগুলো এখনো বেঁচে আছে। গেট পেরোনোর সঙ্গে সঙ্গে মনে হলো আমি যেন সময়ের সীমানা পার হয়ে গেছি। সবুজ মাঠ, লালচে ইট, বাতাসে একটা অদ্ভুত শান্তি। এই নিস্তব্ধতায় হয়তো হাজার বছরের শিক্ষার সাক্ষী। ভাই, বিশ্বাস করবেন, এই জায়গাটাতে এক সময় হাজার ভিক্ষু পড়াশোনা করত। এখান থেকে ছড়িয়ে পড়েছিল জ্ঞান আর দর্শনের আলো। সকালে সূর্যকে পিছনে ফেলে আর আমি রওনা হয়েছি বদলগাছির পথে। এই রাস্তা যেন আমাকে ডাকছে অতীতের দিকে। ঢাকা থেকে প্রায় পাঁচ ঘন্টা নওগাঁ, তারপর বদলগাছি আর শেষে পাহাড়পুর। রাস্তা যতই এগোয় ততই আধুনিক শহর পেছনে পড়ে যায়, সামনে খুলে যায় ইতিহাসের দরজা। পাহাড়পুর যেতে হলে প্রথমে যেতে হবে নওগাঁ বা জয়পুরহাটে। ঢাকা থেকে কল্যাণপুর, গাবতলী এবং আবদুল্লাপুর থেকে হানিফ, শ্যামলী, এসআর ট্রাভেল সহ বিভিন্ন বাস ছাড়ে। নন এসি পাঁচশো থেকে সাতশো টাকা আর এসি নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে আপনি চলে আসতে পারবেন জয়পুরহাট অথবা নওগাঁয়। ট্রেনে গেলে নামতে হবে সান্তাহার স্টেশনে। সেখান থেকে নওগাঁ শহর মাত্র পাঁচ কিলোমিটার দূরে। ভাড়া পড়বে তিনশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকার মতো। নওগাঁ শহর থেকে পাহাড়পুর বৌদ্ধবিহার বত্রিশ কিলোমিটার দূরে। বাস, অটো বা সিএনজি করে যেতে পারেন সহজেই। আর জয়পুরহাট থেকে দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। সেখান থেকে অটোরিকশা বা সিএনজি চলে আসা যায় এই পাহাড়পুর বৌদ্ধবিহারটিতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি ঢাকা গাবতলী বাস স্ট্যান্ড থেকে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের নওগাঁ আমরা যাব আজকে। শাহজালাল।
আমাদের বাসটি যাত্রা বিরতিতে থামলো বগুড়ার নিউ শৌখিন হাইওয়ে রেস্টুরেন্ট এবং হোটেলে। দীর্ঘ পথের ক্লান্তি কাটাতে সবাই একে একে নেমে পড়ল। আমরা সেখানে রাতের খাবার সেরে নিলাম। গরম ভাত, মাছ আর ডালের ঘ্রাণ যেন মুহূর্তে ক্ষুধা বাড়িয়ে দিল। হোটেলের এক পাশে দেখা গেল বগুড়ার বিখ্যাত দই বিক্রি করা হচ্ছে চকচকে মাটির পালে পাত্রেতে।
জমাট দই যেন চোখে শান্তি আনে। আরেক পাশে এক দোকানদার প্যাকেট করে ভাত বিক্রি করছে পথচারী আর যাত্রীদের ভিড়ে। হাইওয়ের ধারে সারি সারি করে দাঁড়িয়ে আছে আমাদের বাসগুলো। লাল, নীল, সাদা রঙের মিশেলে যেন রাতের অন্ধকারে তারা জ্বলজ্বল করছে বাসগুলোর।
সামনে চা বানাচ্ছে, বানানো হচ্ছে। এই যে বগুড়াতে এই হাইওয়ে রাস্তার পাশে আমরা চা খাচ্ছি এখন।
Thousand years later.
Hello viewers, আমরা এখন রাত তিনটা বাজে ঢাকা থেকে জয়পুরহাটে এখানে নামলাম। এখন কোনো রিক্সা পাওয়া যাচ্ছে না, সেজন্য ওয়েট করতেছি আমরা পাহাড়পুর যাওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরহাট, এই যে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে এই রোড দিয়ে জয়পুরহাট আমরা আসলাম। আমরা একটু ওয়েট করতেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখন আমরা যাব পাহাড়পুরে।
A few moments later.
Hello viewers, good morning. আমরা এখন ভ্যানে করে যাচ্ছি পাহাড়পুর বাজারে। এখন বাজে সকাল আটটা, ঘুম থেকে উঠলাম ভোর পাঁচটা বাজে নামলাম। পাঁচটা বাজে বাসা আসার পর এখন ফ্রেশ হয়ে ঘুমিয়ে আটটা বাজে বের হলাম, পাহাড়পুর বাজারে যাচ্ছি। শসা কত করে বিক্রি হয়? পাঁচশো টাকা মন।
এই অঞ্চলটি কৃষিতে সমৃদ্ধ। চারদিকে সবুজ শস্যের মাঠ, ফসলের প্রাচুর্য যেন চোখ জড়িয়ে দেয়। আমরা এখন পাহাড়পুর বাজারে। বাজারে প্রবেশ করতে চোখে পড়ল শশার বিশাল হাট। সারি সারি ভ্যান আর প্রতিটা ভ্যানে বোঝাই করে রাখা সবুজ টসটসে শশার বস্তা। গ্রামের কৃষকরা তাদের উৎপাদিত শস্য দূরদূরান্ত থেকে এনে পাইকারদের কাছে বিক্রি করছে। চারিদিকে কোলাহল, দরদামের আওয়াজ আর মানুষের ভিড় যেন উৎসবের আমেজ। বাজারে এক কোনায় দেখা মিলল খাঁটি গরুর দুধের তৈরি মিষ্টি আর দইয়ের দোকানগুলো। তাজা দইয়ের ঘ্রাণে চারদিক মিষ্টি হয়ে উঠছে, আর লালচে রঙের মিষ্টিগুলো সাজানো যেন শিল্পকর্মের মতো। বগুড়া অঞ্চলের এই ঐতিহ্যবাহী স্বাদ আর কৃষির প্রাচুর্য মিলেই যেন পাহাড়পুর বাজারকে এক জীবন্ত ছবিতে পরিণত করেছে। বাংলার মাটিতে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, যার প্রতিটি ইটে জড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস। এই সেই স্থান পাহাড়পুর বৌদ্ধবিহার, যা আজ সোমপুর মহাবিহার নামেও পরিচিত। সুপ্রাচীন বাংলার এই স্থাপনা এক সময় ছিল বৌদ্ধ ধর্মচর্চা ও শিক্ষার প্রধান কেন্দ্র।
অষ্টম শতকের শেষের দিকে পাল বংশের রাজা ধর্মপাল দেব এই বিহারটি নির্মাণ করেন। প্রায় তিনশো শতাব্দী ধরে এটি ছিল ধর্মশিক্ষা, দর্শন আর বৌদ্ধ সংস্কৃতির এক বিশাল কেন্দ্র। চীন, তিব্বত, মায়ানমার, এমনকি উপমহাদেশের বিভিন্ন প্রান্ত থেকেও শিক্ষার্থীরা এখানে আসতেন ধর্ম ও দর্শনের আলোর খোঁজে। তখনকার দিনে এটি ছিল শুধু একটি বিহার নয়, একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়। পাহাড়পুর নামটি আসলে তুলনামূলকভাবে আধুনিক। খনন কাজ চলার সময় প্রত্নতাত্ত্বিকবিদরা মাটির নিচ থেকে লিপি লেখা কিছু কাদামাটির ঘটিকা উদ্ধার করেন। সেখান থেকেই জানা যায় এই স্থাপনার আসল নাম ছিল সোমপুর মহাবিহার, অর্থাৎ চাঁদের শহর। এই স্থানটি প্রাচীন পুণ্ড্রবর্ধনের রাজধানী পূর্ণনগর এবং কুটিবর্ষ শহরের মাঝামাঝি অবস্থিত ছিল, যা আজকের দিনে আমরা চিনি মহাস্থানগড় এবং বাঙ্গবর নামে। এরই মাঝামাঝি অবস্থান ছিল এই সোমপুর বিহার বা চাঁদের শহরের। দশম শতকে এই বিহারের আচার্য ছিলেন দীপঙ্কর সিজ্ঞান। তিনি পরে তিব্বতে গিয়ে অতিশীষ দীপঙ্কর নামে খ্যাতি অর্জন করেন। অনেক গবেষক মনে করেন এই সোমপুর মহাবিহারই ছিল পৃথিবীর বৃহত্তম বৌদ্ধ শিক্ষা কেন্দ্র। ভাবতে অবাক লাগে, এই শান্ত মাঠের নিচে লুকিয়ে আছে এক সময়ের জ্ঞানের রাজ্য, যেখানে আলো নিভে গিয়েও এখনো জ্বলে। কিন্তু ইতিহাসের নিয়মই হলো গৌরবের পর আসে পতন। বৌদ্ধ শাসনের অবসান, হিন্দু প্রধান সেন বংশের উত্থান, আর পরে মুসলিম বিজয়ের পর ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে পড়ে এই বিহার। লোকজন ছেড়ে চলে গেলে সময়ের ধুলোয় ঢেকে যায় এই স্থান। মাটির নিচে চাপা পড়ে হারিয়ে যায় প্রায় ছয়শো বছর এই বিহারটি। বৌদ্ধ বিহারে প্রবেশ পথেই রয়েছে সুন্দর পাহাড়পুর জাদুঘর। এখানে সংরক্ষিত আছে প্রত্নতত্ত্ব খনন থেকে পাওয়া অসংখ্য মূল্যবান নিদর্শন, বৃদ্ধের পোড়ামাটির মূর্তি, অলঙ্কৃত ইট, প্রাচীন মুদ্রা এবং শিলালিপি, এমনকি তেজপাতায় লেখা পাণ্ডুলিপিও এখানে পাওয়া গিয়েছিল।
হ্যালো ভিউয়ার্স, আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়পুর বৌদ্ধবিহারের যে মিউজিয়াম, মিউজিয়াম মিউজিয়ামের ভিতরে ভিডিও করা নিষেধ, সেজন্য আপনাদেরকে ভিতরে কি আছে দেখাতে পারলাম না। বাট এখানে বিভিন্ন পুরানো আমলের বিভিন্ন সাংস্কৃতিক মূর্তি এবং বিভিন্ন পুরনো জিনিসপত্র আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ওই গেট, এখানে আছে ভিআইপি গেট। এই ভিআইপি গেট দিয়ে আমি ঢুকছি, যে জন্য আমার রেফারেন্স আছে সেজন্য। সো পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর বিহার, যা সাতশো শতকের দিকে এটি নির্মাণ করা হয়। তারপর হচ্ছে, আর এটা হচ্ছে আমার মামার বাড়ির পাশেই, সেজন্য আমার কোনো টিকিট লাগে নাই। টিকিট ছাড়া ফ্রি ফ্রি ঢুকলাম। মিউজিয়ামেও টিকিট ত্রিশ টাকা করে, কিন্তু আমার কোনো টিকিট লাগে নাই because of reference. আমার সাথে আছে মারুফ আলম। আমরা আজকে আপনাকে দেখাবো সোমপুর বিহার বা পাহাড়পুর বৌদ্ধ বিহার। সোমপুর বিহার এর অর্থ হচ্ছে চাঁদের বাড়ি। আমরা আজকে চাঁদের বাড়ি যাচ্ছি। সো আমরা প্রবেশ করলাম অলরেডি। আর সামনে দেখা যাচ্ছে যে পাহাড়পুর বৌদ্ধ বিহার। আমরা সামনে দেখতে পাচ্ছি পাহাড়পুর সেই বৌদ্ধ বিহারটি। আর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়পুর বৌদ্ধ বিহারের যেদিকে তাকাবেন বিভিন্নভাবে ডেকোরেশন করা আছে। আর আমরা দেখতে পাচ্ছি ওই যে দূরে দেখা যাচ্ছে সেই যেই এই এই বৌদ্ধ বিহারের মূল কেন্দ্র হচ্ছে এই পাহাড়পুর বৌদ্ধ বিহারটি দেখা যাচ্ছে। এটা অলমোস্ট দেখতে পাহাড়ের মতো। তারপর হচ্ছে আমরা এখন সামনে যাব।
প্রবেশ পথ থেকে মূল মন্দিরে যাওয়ার পথটি সাজানো রঙিন ফুলের বাগানে, পথের দুই পাশে দেশি ফুলের সমারোহ আর গাছ থেকে কেটে বানানো বিভিন্ন প্রাণীর আকৃতি পুরো বিহার এলাকাটিকে করে তুলেছে এক অনন্য দৃশ্যের স্থান। এই সৌন্দর্য ভরা চারপাশে নিস্তব্ধতা আর মাঝে দাঁড়িয়ে অতীতের এক টুকরো নিদর্শন।
আর এখানে আসলে আপনারা দেখতে পাবেন এইটা একটা রেস্ট হাউস আছে। যারা ভিআইপি টাইপের লোক তারা এখানে এসে আপনার রুম বুকিং করতে পারে, গেস্ট হাউস, রেস্ট হাউস। আমরা সামনে দেখতে পাচ্ছি সেই পাহাড়পুর বৌদ্ধ বিহারটি বা সোমপুর বৌদ্ধ বিহার। এই পাহাড়পুর বৌদ্ধ বিহারে আমার বাবা জব করতেন, তার রেফারেন্সে আমার বাবার অনেক স্মৃতি এখানে বিজড়িত আছে। এই যে এদিকে আপনার ক্যাম্প ছিল, এখানে থাকতো আমি যেটুকু জানি। সো আমরা আজকে আমার বাবার স্মৃতি বিজড়িত সেই স্থানে আসলাম। এটি হচ্ছে বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি থানার পাহাড়পুরে অবস্থিত এই বৌদ্ধবিহারটি, যার প্রাচীন নাম হচ্ছে সোমপুর বিহার বা চাঁদের বিহার, চাঁদের বাড়ি। আমরা সেই চাঁদের বাড়িতে আজকে আসছি। প্রত্যন্ত এই বৌদ্ধবিহারে আজকে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পর্যটকের সমাগম এখানে। আর আমরা ওইদিকে যাব।
পুরো বিহার ঘুরে দেখতে চাইলে সময় লাগবে প্রায় দুই ঘন্টা, কিন্তু বিশ্বাস করুন, এই কয়েক ঘন্টা আপনাকে নিয়ে যাবে প্রায় বারোশো বছর পেছনে, যেখানে আপনি অনুভব করবেন হারিয়ে যাওয়া এক সভ্যতার স্পন্দন। বৌদ্ধ বিহারটি রবিবার ব্যতীত প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ মূল্য সাধারণ দর্শনার্থীদের জন্য তিরিশ টাকা, শিক্ষার্থীদের জন্য দশ টাকা, আর জাদুঘরে প্রবেশের টিকিট মাত্র বিশ টাকা। বাংলার উত্তর প্রান্তে নওগাঁ জেলার বদলগাছী উপজেলায় পাহাড়পুর গ্রামে এক নীরব বিস্ময় লুকিয়ে আছে পাহাড়পুর বৌদ্ধবিহারে। চতুর্ভুজ আকৃতির এই বিশাল বিহারটি প্রায় সাতাশ একর জায়গা জুড়ে বিস্তৃত। উত্তর দক্ষিণের দৈর্ঘ্য দুশো তিয়াত্তর দশমিক সাত মিটার আর পূর্ব পশ্চিমে দুইশো চুয়াত্তর দশমিক পনেরো মিটার। ভাবুন তো কতটা বিশাল এই বিহারটি। এই পুরো বিহারের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি বিশাল মন্দির, যার উচ্চতা প্রায় একুশ মিটার, অর্থাৎ প্রায় সাতশো সাততলা বিল্ডিং এর সমান। বিশেষজ্ঞদের মতে একসময় মন্দিরটি এর চেয়ে উঁচু ছিল। দূর থেকে এটি পাহাড়ের মতো দেখাতো, আর সেই থেকেই স্থানীয়রা একে ডাকতো গোপাল চিতার পাহাড়। সময়ের সঙ্গে সেই নামই রয়ে যায় পাহাড়পুর।
আপনারা দেখতে পাচ্ছেন বিহারের ভিক্ষু কক্ষ। টোটাল এখানে লেখা আছে প্রতিটি বাহুর মধ্যস্থলে পৃথকভাবে তৈরি কক্ষ বাদে বিহারের চার বাহুতে এরূপ একশো সাতাত্তরটি বাস উপযোগী কক্ষ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এরকম কক্ষ যা ধ্বংস অবশেষ পড়ে আছে এখন। এরকম টোটাল এই বিহারের চারপাশে আপনারা একশো সাতাত্তরটি এই ভিক্ষু কক্ষ আছে যা।
বিহারের চারপাশে সারিবদ্ধভাবে রয়েছে একশো সাতাত্তরটি কক্ষ, যেখানে এক সময় বাস করতেন ভিক্ষু ও আগন্তুক তান্ত্রিক সাধকরা। উত্তর পাশে রয়েছে পঁয়তাল্লিশটি কক্ষ, আর বাকি তিন দিকের প্রতিটিতে চুয়াল্লিশটি করে কক্ষ। এই ছোট ছোট ঘরগুলোতে চলত অধ্যয়ন, ধ্যান আর ধর্ম আলোচনা।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর বিহারের সামনে দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছেন চারপাশে পর্যটকগণ ঘোরাঘুরি করতেছে। এই বিহারটির চারপাশে বিভিন্ন কক্ষ দেখা যাচ্ছে এবং এই বৌদ্ধ মন্দিরটির বা বিহারটির আপনার চারপাশে এরকম শিলালিপি দেখা যাচ্ছে, বিভিন্ন প্রাণী পশু পাখির আপনার বিভিন্ন স্ট্যাচু দেখা দেখতে পাচ্ছি, প্রতিকৃতি দেখতে পাচ্ছি আমরা।
মন্দিরের দেওয়ালে খুঁজে পাওয়া যায় মনোমুগ্ধকর টেরাকোটা ফলক, যেখানে ফুটে উঠেছে জীবন্ত পশু পাখির প্রতিকৃতি, দেবদেবীর রূপ, এমনকি সেই সময়ের সমাজ জীবনের ছবি। এই পোড়ামাটির ফলকগুলোই যেন এক প্রাচীন সময়ের গল্প বলে যায়। প্রতিটি ইট, প্রতিটি নকশায় যেন এক একটি চিহ্ন রেখে গিয়েছে।
মন্দিরে ওঠা নিষেধ। এই মন্দিরটির পুরো উপরে আপনারা দেখতে পাচ্ছেন, উপরে যে মাথায়, সে মাথায় আগে ওঠার অনুমতি দেওয়া হয়েছিল, আগে পর্যটকগণ উঠতে পারতো। আমি আমার ছোটোবেলায় এখানে উঠতে উঠছি এই মন্দিরটা একেবারে উপরে। সো এখন সিঁড়িগুলো ছিল, সিঁড়িগুলো ভেঙে গেছে, সেজন্য পর্যটকদের উঠানোর জন্য নিষেধ করা হয়েছে এবং তার কাটা দিয়ে বেরিয়ে দেওয়া হয়েছে যেন উঠতে না পারে। বাট আমি ছোটোবেলায় উঠছি, আমি মিনিমাম ষোলো থেকে সতেরো বছর আগে আসছিলাম, তখন আমি মাঝামাঝি উঠছিলাম, পুরো উপরে উঠতে পারি নাই। সো এখন যারা পর্যটক আছেন তারা আসলে উপরে উঠতে পারবেন না, নিচ থেকে দেখতে হবে। আর সামনে দেখতে পাচ্ছেন কুয়া, এখানে আমরা যাব এখন কুয়াটি দেখার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন পানিবিহীন সেই কুয়াটি এবং কুয়ার ধ্বংস অবশেষ, এবং আপনি এখান থেকেও পাহাড়পুর বৌদ্ধবিহারটি দেখতে পাবেন খুব সুন্দরভাবে। আর পাশেই দেখতে পাচ্ছেন আরেকটি টিলা, খুবই সুন্দর লাগছে।
হ্যালো ভিউয়ার্স, আমরা পাহাড়পুর বৌদ্ধবিহার ঘোরাঘুরি করে এখন চলে যাচ্ছি। যারা এখানে আসবেন বিকেলবেলা আসাটাই বেস্ট, আর দুপুরবেলা যারা আসবেন যদি আসেন তো সানগ্লাস এবং ছাতা আনতে ভুলবেন না। প্রচণ্ড পরিমাণ রোদ এবং গরম, বেশি করে থাকা যাচ্ছে না। তো আমরা এখন চলে যাচ্ছি পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে। আর প্রচণ্ড গরম পড়তেছে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার। সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পর্যটক আসতেছে।
পাহাড়পুর বৌদ্ধবিহার শুধু ইট পাথরের ধ্বংস অবশেষ নয়, এটি এক সময়ের জ্ঞান, ধর্ম আর শিল্পকলার মিলনস্থল। যখন বিকেলের আলো মন্দিরের গায়ে পড়ে, মনে হয় সময় যেন এখনো থেমে আছে সে অষ্টম শতাব্দীতেই। একদিন ঘুরে আসুন পাহাড়পুরে, আপনি শুধু ইতিহাস দেখবেন না, অনুভব করবেন এক হারিয়ে যাওয়া সভ্যতার নিদর্শনের শ্বাস।
পাহাড়পুর বৌদ্ধবিহার শুধু একটি প্রত্নতত্ত্ব স্থল নয়, এটি একটি সভ্যতার উত্তরাধিকার। এখানে সময় থেমে গেছে, কিন্তু গল্পগুলো বেঁচে আছে। যখন বাতাস বইতে থাকে ইটের দেয়ালের ফাঁক দিয়ে, মনে হয় এখনো হয়তো কেউ প্রার্থনা করছে, কেউ হয়তো এখনো আলো খুঁজছে। তাই বন্ধুরা, ইতিহাসের টানে একদিন ঘুরে আসুন পাহাড়পুরে। এখানে দাঁড়িয়ে আপনি শুধু অতীত দেখবেন না, অনুভব করবেন সময়ের নীরব সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটি মতামত, প্রতিটি ভালোবাসা আমাদের জন্য ভীষণ মূল্যবান। যদি কোনো তথ্য বা ছোটখাটো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমার চোখে দেখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রতি নতুন নতুন শেখার চেষ্টা করছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আপনাদের ভালোবাসা সাপোর্টই আমাদেরকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা দেয় আর পৃথিবীর অপরূপ সৌন্দর্য আপনাদের চোখে তুলে ধরার শক্তি যোগায়। তাই বন্ধুরা, কমেন্টে জানিয়ে দিন পরের ব্লগে আপনি কোথায় আমাকে দেখতে চান, বাংলাদেশের কোন স্থানের সৌন্দর্য আপনি আমাদের চোখে দেখতে চান। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভ্রমণে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর আমার মতোই ভ্রমণ প্রেমী হয়ে থাকুন। আল্লাহ হাফেজ।